এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেই সময় এগিয়ে এসেছে এবং বৃষ্টিপাতের মেঘ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে, মেঘ এগোচ্ছে। তবে আপনাদের দেখিয়ে দেবো এবার কোন সময় থেকে বৃষ্টিপাত হতে পারে এবং কতটা প্রভাব পড়তে পারে। এই ভিডিওতে আমরা দেখব কোন কোন জেলার উপর বেশি প্রভাব পড়বে। আবহাওয়া দপ্তর তো কিছু জেলার নাম জানিয়েছে, তাও আমরা দেখিয়ে নেব এই ভিডিওতে, কিন্তু একবার চেক করে দেখব সেই সমস্ত এলাকায় কতটা সম্ভাবনা রয়েছে, যদি হয় সেগুলো কীরকম ধরনের বৃষ্টিপাত হতে পারে, খুব লাভ হবে নাকি কোনো অশনি সংকেত আছে আমরা এখানে দেখব। ইতিমধ্যে যে কুয়াশা, সেই কুয়াশা আস্তে আস্তে কিন্তু আগের থেকে অনেকটাই কমের দিকে রয়েছে। ঠান্ডার যে দাপট কনকনানি ছিল সেগুলো একটু কমের দিকে রয়েছে, কিন্তু যেগুলো দেখা যাচ্ছে ঠান্ডা এখনো বজায় থাকবে, আবারও কনকনে শীত কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি অর্থাৎ প্রায় বারো থেকে তেরোর আশেপাশে জানুয়ারি মাসে ঠান্ডা আবার কিন্তু জোর পড়তে পারে। মাসের মাঝখানে সেটা আরও বেড়ে যেতে পারে। মাঘ মাসে একটা জাঁকিয়ে শীত আসার উপক্রম তৈরি হতে পারে, এখনো পর্যন্ত সেই সম্ভাবনা রয়েছে, সেগুলো আমরা এখানে দেখাবো। এর পাশাপাশি ঘন যে কুয়াশা এখনো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে বাংলাদেশ এবং বাংলাদেশের কাছাকাছি বরিশাল, চট্টগ্রামের পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা এইসব এলাকাগুলোতে একটু কুয়াশা বেশি, ঘন কুয়াশা, এখানে মোটামুটি রোদের দেখা মিলছে না, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে ক্লিয়ারও হতে পারে এবং বিক্ষিপ্ত কুয়াশা উত্তর পূর্ব ভারতের দিকে। তবে আমাদের পশ্চিমবঙ্গে যে কুয়াশা বলেছিল বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, সেদিকে কিন্তু অতটাও কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে না, তবে হালকার উপর কিছু কিছু জায়গায় কুয়াশা দেখা দিতে পারে। তবে সকালের দিকে হালকা কুয়াশা ছিল, তবে কোনোভাবেই এখানে ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে না। তবে এবার দেখব বিহারের কিছু অংশে ঘন কুয়াশা এবং এর পাশাপাশি যেসব জায়গাগুলিতে রয়েছে উত্তরপ্রদেশ, পাশাপাশি উত্তর পশ্চিম ভারত, রাজস্থান রয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, এইসব এলাকায় ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। যেখানে দেখতে পাচ্ছেন দিল্লি, মধ্যপ্রদেশ এইসব এলাকায় ঘন কুয়াশা, এছাড়া এমনকি মেঘ তৈরি হওয়া পর্যন্ত উপক্রম দেখা যাচ্ছে এইসব এলাকায়। তবে মেঘও ধীরে ধীরে এগোচ্ছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা আমরা এক নজরে দেখে নেব। তবে তার আগে একটু আমরা এদিকে আরব সাগর এবং দক্ষিণ পূর্ব ভাগটা দেখে নেব। এখানে নিরক্ষরেখার কাছাকাছি যে ভারত মহাসাগরের এইসব এলাকায় ঘূর্ণবাতের কারণে বৃষ্টিপাতের দাপট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এমনকি এইসব এলাকায় বৃষ্টিপাতও চলবে। আমরা সবাই চেক করে দেখব এখানকার তাপমাত্রা কতটা নামতে পারে বা কত ডিগ্রি, সেগুলো আমরা দেখব শেষের দিকে। তবে তার আগে আমরা দেখব আলিপুর আবহাওয়া দপ্তর যে লেটেস্ট আপডেটগুলো ইতিমধ্যে প্রকাশ করেছে আজকের তারিখে, তার দিকে আমরা নজর রাখব।
তো বন্ধুরা এবার দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা Government of India, Alipore Kolkata থেকে রিজনাল Weather ফোরকাস্ট। ডেট দেখতে পাচ্ছেন পাঁচ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচ তারিখে কি ওয়েদারের আপডেট এসেছিল তা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো এই হচ্ছে day one, day two, day three. Day one দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে ছ তারিখ কি থাকবে আবহাওয়ার আপডেট। এদিকে আবার ছ তারিখ থেকে সাত তারিখ এভাবে দেওয়া রয়েছে। ডে ওয়ানে কি রয়েছে, কোন এলাকা দেখতে পাচ্ছেন হিমালয়ের যে কাছাকাছি পশ্চিমবঙ্গের যেসব এলাকা সেই সব এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে, লাইট রেন, হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে ডে থ্রি থেকে অর্থাৎ সাত তারিখ থেকে পুরো ড্রাই Weather মোস্ট লাইকলি, অর্থাৎ পুরোপুরি শুকনো Weather বিরাজ করবে। অর্থাৎ সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ সম্পূর্ণরূপে দশ তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া বিরাজ করবে এবং বারো তারিখ থেকে দেখতে পাচ্ছেন লিটল চেঞ্জ, কিছুটা পরিবর্তন হতে পারে। তবে আপাতত যেটুকু জানা যাচ্ছে সাত তারিখ পর্যন্ত, পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত কোন সব এলাকায় দেখতে পাচ্ছেন এখানে যে হালকা বৃষ্টিপাত হতে পারে, মালদা ডিস্ট্রিক্ট এর কাছাকাছি যেসব এলাকাগুলো রয়েছে সেই সব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং যেখানে থাকছে ওই সব এলাকা, অর্থাৎ হিমালয়ের কাছাকাছি যে পশ্চিমবঙ্গের এলাকা। এদিকে সিকিমের দিকে নজর রাখলে কি দেখা যাচ্ছে যে সেখানেও কিছু কিছু এলাকায় এক দুটো জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে সম্ভবত সাত তারিখ থেকে কোনো বৃষ্টির খবর নেই, দেখতে পাচ্ছেন সাত তারিখের পর থেকে সিকিমে বৃষ্টিপাত নেই। আর অন্যদিকে কি বলছে যে গঙ্গ যে ওয়েস্ট পশ্চিমবঙ্গের যেসব এলাকা রয়েছে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, তারপর পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এইসব এলাকায়ও এই যে পাঁচ থেকে সাত তারিখ দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, সেখানে মুর্শিদাবাদ থেকে শুরু করে সমস্ত জেলায়। এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যে Weather আপডেট প্রায় এটাই দেওয়া আছে। তবে খবর দেখানে দেখাচ্ছে সাত তারিখ থেকে আবহাওয়ার পুরোপুরি শুকনো হয়ে যাবে, ড্রাই Weather দেখা যাবে। তবে বিহারের দিকে আমরা তাকালে যেটুকু আপডেট দেখতে পাচ্ছি, বিহারের দিকে light rain likely one or two place, কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে বিহারের দিকে। ঝাড়খণ্ডও সেই একই অবস্থা, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে সেই আট তারিখ থেকে সাত তারিখ আট তারিখ থেকে পুরোপুরি বৃষ্টি উধাও। তবে এবার দেখে নেব কি বলছে, যেখানে বৃষ্টিপাতের খবর দেখার পরে দেখে নেবো এবারে ফগ অর্থাৎ কুয়াশার কি আপডেট দেওয়া হয়েছে। সেই একইভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কুয়াশার আপডেট, যেখানে হিমালয়ের কাছাকাছি হালকা থেকে মাঝারি যে কুয়াশা দেখা দিতে পারে। তবে ডে সেভেন থেকে অর্থাৎ সাত তারিখ থেকে কোনো কুয়াশারই খবর নেই, দেখতে পাচ্ছেন নীল। আর এখানে দেখতে পাচ্ছেন কোথায় রয়েছে এইসব এলাকায়, যে হিমালয়ের কাছাকাছি সেসব এলাকায় কোনো কুয়াশার সম্ভাবনা রয়েছে হালকা হালকা সাত থেকে আট তারিখ। তবে আট তারিখের পর কোনো কুয়াশা হবে না।
যে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছেন যে গ্যাংস্টিক ওয়েস্ট, অর্থাৎ সেই সব যে এলাকাগুলিতে আবার দেওয়া আছে, যেসব এলাকা রয়েছে এই সব, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সব এলাকাগুলোতেও একই রকম হালকা কুয়াশা থাকবে। তবে সাত তারিখের পরে মুর্শিদাবাদ এলাকা ছাড়া অন্য কোথাও এদিকে আর কুয়াশা সেরকম দেখা যাবে না। বিহারের দিকেও হালকা কুয়াশা থাকবে, তবে প্রত্যেকটা এলাকায় সাত তারিখ থেকে আর কোনো কুয়াশার সম্ভাবনা নেই, এই আবহাওয়া দপ্তর পাঁচ তারিখের আপডেট জানিয়েছে। তবে চেঞ্জ হবে আবহাওয়া, যেখানে শুকনো আবহাওয়া হবে সাত তারিখ থেকে এবং দশ তারিখের পর পুরোপুরি আবহাওয়া বদলে ফেলবে, এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এবারে সরাসরি চলে এলাম, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেঘের খবর যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ মেঘ কি পরিমাণ কতটা দেখা যাবে কোন এলাকাগুলিতে, দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কাছাকাছি সেরকমভাবে মেঘ নেই। এই যে ধানবাদ, টানবাদ, রাঁচি এইসব এলাকায়, জামশেদপুর হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, তবে সেভাবে কলকাতার কাছাকাছিও কোনো মেঘ দেখতে পাচ্ছি না। খড়গপুর দেখতে পাচ্ছেন এইসব এলাকায় সেরকম মেঘ নেই। এদিকে আবার শিলংয়ের দিকে মেঘ রয়েছে, মেঘ কীরকম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইসব এলাকায় যে পাটনা, এলাহাবাদ, কানপুর এইসব এলাকাগুলোতে, ভূপাল, ইন্দোর এইগুলোতে পুরো মেঘাচ্ছন্ন। এদিকে আবার ভারতের নিচের দিকে দেখতে পাচ্ছেন ভারত মহাসাগরে এদিকে আবার মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখা যাচ্ছে। তবে পাঁচ তারিখে মেঘের সম্ভাবনা নেই, তবে যতই সময় এগোবে, অর্থাৎ শুক্রবারের পর যখন শনিবার, রবিবার, এইগুলোতে হালকা হালকা কলকাতার কাছাকাছি দেখতে পারবেন মেঘগুলো চলে আসবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট চালু হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মেঘগুলো আস্তে আস্তে পাটনা, এই কলকাতার দিকে সরে আসছে, এদিক থেকে পূর্ব দিকে সরে আসছে, দেখতে পাচ্ছেন। এইদিকে হালকা বৃষ্টিপাতের তখন সম্ভাবনা থাকতে পারে, যেগুলো দেখতে পাচ্ছেন ছ তারিখ সাত তারিখের পর, সাত তারিখের পর দেখতে পাচ্ছেন যে শনিবার, শনিবারের পর থেকে মেঘ আস্তে আস্তে পূর্ব দিকে সরে চলে যাবে, মেঘলা আকাশ তার আগে দেখা যাবে। আবার রবিবারের কাছাকাছি সেই বিহারের কাছাকাছি মেঘের সম্ভাবনা যে স্যাটেলাইটে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই হচ্ছে Weather আপডেট যেটুকু দেখা যাচ্ছে। ধীরে ধীরে সোমবার মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছেন পুরো এলাকা ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ এই বিহার থেকেও মেঘ পুরো চলে যাবে পূর্ব দিকে, এদিকে আবার নিচের দিকেও মেঘ চলে আসবে। তবে যেসব এলাকাগুলোতে আমরা মেঘ দেখলাম, অর্থাৎ মেঘ যেভাবে এগিয়ে আসছে, বৃষ্টিপাত কতটা হওয়ার সম্ভাবনা, এবার বৃষ্টিপাতের যে Weather আপডেট সেটা একটু দেখে নেব। বৃষ্টিপাতের দিকে আমরা ক্লিক করলাম, এবার দেখুন কিভাবে বৃষ্টিপাত হয়ে হয়ে আসবে। এদিকে তারিখগুলো লক্ষ্য করুন, এই ধরুন শুক্রবার থেকে যদি বৃষ্টিটা দেখতে থাকি আমরা, শুক্রবার অর্থাৎ পাঁচ তারিখ থেকে যদি বৃষ্টিটা শুরু, যদি কোথায় রয়েছে এখন এইসব এলাকায় বৃষ্টিপাত রয়েছে, এখনও পাটনা এইসব ভূপাল টুপালের দিকে আসছে, আস্তে আস্তে দেখুন বৃষ্টিপাত ঢুকছে। ঠিক এই জায়গাটা লক্ষ্য করুন, জাস্ট ধানবাদের কাছাকাছি বৃষ্টিপাত এলো, এখনও কলকাতা, খড়গপুর, রাঁচি, দেওঘর এইসব এলাকাগুলোতে পৌঁছায়নি। এইভাবে দেখতে পাচ্ছেন শুক্রবার, শুক্রবার এখনও যাচ্ছে যে রাত একটা দুটোর দিকে জাস্ট বৃষ্টিপাত এদিকে দেওঘর টেওঘর দিকে প্রবেশ করবে, এভাবে দেখানো হচ্ছে।
শুক্রবারের দিকে বৃষ্টিপাত, তারপরে আস্তে আস্তে আকাশ পুরো ফাঁকা। শনিবারের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এইভাবেই আপডেট। তবে দেখতে পাচ্ছেন একেবারে সাত তারিখ আট তারিখ পুরো আকাশ ফাঁকা রয়েছে, মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত সেরকমভাবে হবে না দেখতে পাচ্ছেন। তবে যা হবে শনিবারের পর। আপাতত দেখতে পাচ্ছেন শুক্রবার শনিবার Weather জাস্ট ফাঁকা রয়েছে। আবার ন তারিখের পর যদি Weather সেরকম করে, ন তারিখের পর আবারও বৃষ্টিপাত দেখা দিতে পারে। এই এই দেখতে পাচ্ছেন এই এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ন তারিখের পর আসতে পারে, তার আগে তবে আসছে না। এই হচ্ছে Weather আপডেট। তার আগে কিন্তু বৃষ্টিপাত আসবে না। জাস্ট ন তারিখ ন তারিখ পর্যন্ত, নয় তারিখ দশ তারিখের দিকে বৃষ্টিপাত একটু একটু এদিকে বিহার থেকে ঝাড়খণ্ডের দিকে দেখা দিতে পারে। এই হচ্ছে আবহাওয়ার আপডেট। অর্থাৎ তেমন কোনো বৃষ্টিপাতের খবর আপাতত নেই, জাস্ট কুয়াশা থাকবে আর মেঘলা আকাশ হতে পারে ছ তারিখের কাছাকাছি, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আপাতত। আর কোনো ঝঞ্ঝাও এদিকে আসছে না। এইটুকু হচ্ছে আবহাওয়ার আপডেট। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন। Thank you সকলকে।